আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, মুরগির মাংস দিয়ে চমৎকার একটা রেসিপি করব। প্রিয় দর্শক, আমরা মুরগির মাংস দিয়ে অনেক ধরনের রেসিপি করতে পারি নর্মালি রান্না ছাড়া। দেখুন দর্শক, আমার মেয়ে বাজার থেকে উইংস ভাজি, যেটা মুরগির ডানাগুলো ভাজা ঝাল করে, সেটা খুব লাইক করে প্রায় কিনে এনে খায়। এক প্যাকেট উইংসে মনে হয় 7-8টা ডানা থাকে, 160 টাকা নেয়। তাই আজকে আমি আস্ত মুরগিটা আমার বাচ্চার জন্য ঝাল করে উইংসের মতো করে ভাজা করে নিচ্ছি, যেন সে এটা তৃপ্তি সহকারে খেতে পারে। প্রিয় দর্শক দেখুন, এটা একটা ব্রয়লারের মুরগি, এটা আমি কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এতে সয়া সস মাখিয়ে নিয়েছি, হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, বেশি করে হলুদ দিয়েছি, রাঁধুনির গরম মশলা অ্যাড করে দিয়েছি, সব মশলা আছে গরম মশলা। এরপর বেটে রাখা লাউয়ের খোসা দিয়েছি অল্প করে, পেঁপের খোসা দিয়েছি অল্প করে, বেটে রাখা চা চামচে 4 চামচ হবে। সবগুলো উপাদান মাখিয়ে নিয়েছি, লবণ অ্যাড করেছি, মাখিয়ে নিয়েছি, পাঁচফোড়ন অ্যাড করেছি, মিষ্টি জিরা অ্যাড করেছি, সব মাখিয়ে নিয়েছি। আধা ঘন্টা সময় হয় এটা ম্যারিনেট করে রেখেছি। সয়া সস অ্যাড করে দিয়েছি। সয়া সস দিয়ে মুরগি মাখিয়ে ফ্রাই করে ভাজা করে খেয়ে দেখবেন মুরগিটা খুবই টেস্ট হয়। সাথে আমি বেকিং পাউডার অ্যাড করেছি, চা চামচে হাফ চামচ। বেকিং পাউডার অ্যাড করলে মাংসটা খুব নরম তুলতুলে মোলায়েম হয়, আবার মাংসগুলো ভেঙে যায় না, যেমনি দিবেন তেমনি থাকে। প্রিয় দর্শক দেখুন, মাংস রেসিপিটা এখন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। চুলায় তেল দিয়েছিলাম, তেলটা বেশি গরম হয়েছে তাই তুলে নিয়েছি, এখন আবার বসিয়ে দিচ্ছি। এই তেলটাতে আমি পিঠা ভাজি করেছিলাম, তেলটা আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি।
একটু আগে তেলটা গরম বসিয়েছিলাম, নিচের অংশগুলো একটু পুড়ে গিয়েছে, ফেলে দিচ্ছি। এগুলি কিন্তু পোড়া ছিল না। এখনই অল্প সময়ের জন্য অল্প কিছু উপাদান। প্রিয় দর্শক, আর তুলবো না। দেখুন আমার তেলটা গরম করা আছে, মুরগির মাংসগুলো ছেড়ে দিচ্ছি। আর একটু কাজ আছে প্রিয় দর্শক, দেখুন অল্প পরিমাণ নর্মাল আটা নিয়েছি, ছেড়ে দিচ্ছি। মাখিয়ে নিব, জাস্ট হালকা করে মাখিয়ে নিব। আমি এক পিস মাংস দিয়ে দিচ্ছি, তখন আমার তেলটা আর নষ্ট হবে না, পুড়ে যাবে না। বেশি আটা দেইনি, অল্প করে দিয়েছি, জাস্ট গায়ে মাখা মাখা হবে। সয়া সসের যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে যাবে, আর হালকা গায়ে মাখা হবে। পেঁপে আর লাউয়ের খোসাটা এটার গায়ে বসে থাকবে তখন। দেখুন মাখানো হয়ে গিয়েছে, চুলায় ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ মুরগিটাই আছে এখানে। সকালবেলা আমি মুরগির বুকের পিস ছোট ছোট করে কুটে নিয়ে সয়া সস মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আমারও খুব ভালো লেগেছে, আমার বাচ্চারও খুব ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আস্ত মুরগিটা আজকে এভাবে ভাজা করে নেই। এটা আপনি গরম ভাতের সাথে খেতে পারবেন, 2 পিস 3 পিস নিয়ে, অথবা আপনি রুটির সাথে খেতে পারবেন, অথবা খালি খেতে পারবেন। দেখুন উল্টে দিচ্ছি। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। প্রিয় দর্শক, আমি সময় কম লাগার জন্য সবগুলো মাংস একসাথে করব। এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে নিব গায়ে গায়ে।
কলিজা, ঘিলা, পাশ, গলা সব কিছু দিয়ে দিয়েছি একসাথে। নাড়াচাড়া করে দিব। দেখুন, আমার মাংসগুলো সম্পূর্ণ মাখা নাড়ানো হয়ে গিয়েছে এবং সম্পূর্ণ মাংসে তেল লেগেছে। এটা আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে দিলে হবে কি, দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে, নিচের থেকে সিদ্ধ হয়ে যাবে, আবার উপরের মাংসগুলো সিদ্ধ হবে। যেহেতু আমি এতে অয়েল কম ব্যবহার করেছি, এই অল্প অয়েলে আমি এটা ভেজে নিব। এতে আমার তেলও কম খরচ হলো, আবার মাংসও কম তেল ঢুকবে। আর তাছাড়া ফার্মের মুরগিতে তো এমনি অয়েল থাকে একটু, এটা হয়ে যায়। আর বেশি অয়েল দিলে আবার সেটা থেকে যায়, খালি খালি তেল তো নষ্ট করার দরকার নেই। তাই আজকে আমি এভাবে ভেজে নিচ্ছি মাংসগুলো। আর এই যেখানে মাংসের নিচের পানিটা ধুয়ে নিয়েছি, এটা আমি যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারবো। অনেকগুলো মশলা আছে, রেখে দিয়েছি তাই। প্রিয় দর্শক, মাঝে মাঝে কিছু এক্সেপশন খাওয়া হলে সেটা ভালোই লাগে। আমরা তো সবসময় খালি মাংস আলু দিয়ে ঝোল করি অথবা নর্মালে। দেখুন, ঢাকনাটা তুলে দিয়েছি, একটু উল্টে দিব।
দেখুন কি সুন্দরভাবে মুরগিটা হচ্ছে। আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে হয় কি, রান্না জিনিসটা দ্রুত হয়ে যায়, আর মাছ মাংসটা একটু ঢেকে দিলে ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ মাংসের ভিতরে দ্রুত তাপ ঢুকে যাবে আর মাংসটা সিদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, এটা হতে থাক, একটু গল্প করি। প্রিয় দর্শক, আমরা আমাদের শিশুগুলাকে কত যত্ন করে পালন করি, কত মায়া করি আমাদের বাচ্চাগুলাকে ছোটবেলা থেকে বড়বেলা পর্যন্ত। আমরা অনেক আশা ভরসা করে বাচ্চাদেরকে মানুষ করি, যেন বাচ্চারা ছোটবেলায় আমরা যেমনি বাচ্চাদেরকে লালন পালন করেছি, আমাদেরকে যেন বাচ্চারা আবার বড় হয়ে আমাদেরকে সেভাবে মায়া মমতা দেয়। এটা আল্লাহরই নিয়ম। মানব সন্তানকে দিয়ে আল্লাহ পিতামাতার এভাবে যত্ন করিয়ে থাকে, আবার পিতামাতাকে দিয়ে শৈশব বেলায় সন্তানদের যত্ন করিয়ে থাকে। প্রিয় দর্শক, আপনার শিশু সন্তানটি যদি উত্তম হয়, উৎকৃষ্ট হয়, আপনার এই শিশু সন্তানটি আপনাকে একদিন বেহেশতে নিয়ে যাবে। এই সন্তানটি আপনার বেহেশতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, আমার এক মেয়ে এক ছেলে। আমার মেয়ে বড় আর ছেলে ছোট। দেখুন, পানি শুকিয়ে গিয়েছে, তেলটা গায়ে লেগে এসেছে। প্রিয় দর্শক, আমার মেয়ে বাচ্চাটির বয়স যখন 2.5 বছর, তখন আমি তখন উত্তরবঙ্গে ছিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, তখন একদিন আমি আমার হাজবেন্ডকে বলছি যে ইন্ডিয়ান শাড়িগুলো তো অনেক দাম সস্তা, তুমি তো আমাকে একটা ইন্ডিয়ান শাড়ি কিনে দিচ্ছ না, সুতি শাড়িগুলো ওখানে 200-250 টাকা। তখন আমার ছোট বাচ্চাটা বলছে যে আম্মু, আমি তোমাকে ইন্ডিয়া শাড়ি কিনে দেব। আমার বাচ্চা তখন 2.5 বছর, 3 বছর হয় নাই, মানে তার কথা ফুটেছে মুখ থেকে, আমরা যে কথা বলছি সে শুনেছে, শুনে তারপরে এই কথাটা বলেছে। আমি আমার বাচ্চার কথাটা ডায়েরিতে লিখে রেখেছি ছোটবেলায়।
প্রিয় দর্শক, আমার সে বাচ্চাটি এখন বড় হয়েছে, আমার বাচ্চাটি এখন ডাক্তারি পড়ছে। ওই বাচ্চাটা আল্লাহর অশেষ মেহরবানি, ও এখনো চাকরিতে ঢুকে নাই, তবে সে ইন্টারের পর থেকে ভালো ইনকাম করছে। তার টাকা পয়সা দিয়ে সে আমার জন্য আমি যখন যা চাই তাই কিনে দেয়। বাজারে গেলে আমি কয়টা কাপড় কিনবো, আমার যেটা পছন্দ হয় সেটা কিনে দিবে। অনেক কাপড় ঘরে, তারপরে বলছে আরেকটা কিনো। কোথাও বেড়াতে গেলে বলছে আরেকটা কিনো, তুমি বেড়াতে যাবে না, এটা কিনো, আম্মু কোন দিন বাজারে যাবে, আমার সাথে চলো। তা বাচ্চার কথা মনে হলে খুব মনে তৃপ্তি লাগে। আজকে আমি বসে ভাবছি, আজকে বাচ্চা বাসায় আছে, ও বাসায় কমই থাকে। আবার তুলে দিচ্ছি, দেখুন মাংসটা হয়ে আসতেছে, তেলটা শুকিয়ে গিয়েছে, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো বাচ্চার পরীক্ষা আছে কয়দিনের ভিতরে, তো বাসায় আছে, ছুটি পড়েছে ওর, কয়েকদিন বন্ধ থাকবে, তারপরে পরীক্ষাগুলো হবে। আজকে বাচ্চা বাসায় আছে, মনটা এত ভালো লাগছে, ওকে খাওয়া দাওয়া দিচ্ছি, ওর জন্য এটা সেটা তৈরি করছি। পরে আমি ভাবছি, আল্লাহ, আমার সন্তানটা আমাকে পৃথিবীতে এত মায়া দিচ্ছে, এত ভালোবাসে, এত কিছু দিচ্ছে, আল্লাহ আমার সন্তান যেন আমার জন্য বেহেশত কিনে দিতে পারে। তাহলে কিভাবে বলুন তো দর্শক? তখন আমি বলছি, কারণ প্রতিটা মানুষ মরে যাবে, আমিও মরে যাব। আমার এই মেয়ে সন্তানটা আমার জন্য অনেক দোয়া করবে মৃত্যুর পরে। আমার কাজ কর্ম, আমার মায়া মমতা সব মনে করবে, মায়ের কথা মনে করবে আর মার জন্য দোয়া করবে। হয়তো ওর দোয়ায় আমি বেহেশত পেয়ে যাব, আমার এটা মনে হয়েছে আজকে দুপুরবেলা। তখন আমি বলি যে আল্লাহ, আমার সন্তান যেন আমাকে বেহেশত কিনে দিতে পারে, আমার মুনতাহা যেন আমাকে বেহেশত কিনে দিতে পারে, এভাবে দোয়া করছি আজকে ওর জন্য। প্রিয় দর্শক, এইভাবে আপনিও আপনার শিশু সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য দোয়া করবেন, পৃথিবীতে যেন সে কামিয়াবি হয়, পরকালে যেন কামিয়াবি হয়, আপনি নিজেও যেন বেহেশতি হন, আপনার সন্তানকে যেন ভালোভাবে মানুষ করতে পারেন, আপনার সন্তানও যেন আপনাকে ভালোভাবে আদর, মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ এগুলো দিতে পারে। দেখুন দর্শক, এই যে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে চিকেন উইংস ভাজি করে, অমন করে আমার মুরগির প্রতিটা পিসই হবে। আর ওরা এটা তুলে এটাতে টমেটো সস দিয়ে দেয়, সয়া সস দিয়ে দেয়। তা আমিও এটা তুলে নিব, তুলে নিয়ে আমরা টমেটো সস বা যা ব্যবহার করি একটু সালাদ, সেটা ব্যবহার করে এগুলো খাবো। এটা ঝাল ঝাল হয়েছে, খুব সুন্দর করে মুরগির মাংসগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এই মাংসটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
আমার চ্যানেলে ঢুকলে আপনি আমার সাথী হবেন, আমিও আবার আপনার চ্যানেলে ঢুকে আপনার সাথী হয়ে যাব। যারাই আমার চ্যানেলে ঢুকে আমি তাদের সবাই চ্যানেলে ঢুকি, একসাথে দুইটা তিনটা করে ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে। আসলে আমরা একজন আরেকজনকে সহযোগিতা করলে এটা আমাদের এগিয়ে যাওয়ার জন্য খুবই ভালো। এখানে তো হিংসা বিদ্বেষের কিছু নেই, আমি মনে করি এটা উন্মুক্ত। আস্তে আস্তে সবাই এগিয়ে যাবে, সবাই ভালো কিছু এখান থেকে পাওয়ার আশা করে, ইনশাল্লাহ আশা করি সবাই পাবে। দেখুন দর্শক, কালারটা কি সুন্দর হয়েছে। আর ওরা অনেক কিন্তু পুড়িয়ে ফেলে, আমি পুড়িয়ে ফেলবো না, আমি পুড়িয়ে খাওয়ার রেসিপি পছন্দ করি না। দেখুন গায়ে গায়ে তেল চলে এসেছে, আমার রেসিপিটা সিদ্ধ হয়ে এসেছে, ঢেকে দিয়েছি। কি দুর্দান্ত নাইস হয়েছে রেসিপিটা। এমন করে অল্প তেলে একই সাথে আমি যে সিস্টেমে মুরগির মাংস মাখিয়েছি সেভাবে মাখিয়ে নেবেন, তারপর ভেজে নেবেন। এটা আপনি নর্মাল ভাতের সাথে খেতে পারবেন, অনেক টেস্ট। গরম ভাতের সাথে খাবেন, আর রুটি দিয়ে খেতে পারেন, খালি খেতে পারেন, যেভাবে খান সেভাবে আপনার ভালো লাগবে। টমেটো সস অ্যাড করবেন, সেটাও ভালো লাগবে। সালাদ অ্যাড করে নেবেন, সেটাও ভালো লাগবে। দেখুন দর্শক, হয়ে এসেছে, আর অল্প একটু রাখবো। একটা আস্ত মুরগি আছে, আর বুকের কয়েক পিস আমি সকালবেলা ভাজা করেছি ছোট পিস করে। পুরো মুরগিটাই আছে এখানে। দেখুন কি সুন্দর হয়েছে। এটার ভিতরটা অনেক মোলায়েম হয়, তুলতুলে হয়। এটা সয়া সস দিয়ে মাখিয়ে নেবেন আধা ঘন্টা আগে অথবা 1 ঘন্টা আগে। ভ্যারাইটিস মশলা ব্যবহার করবেন। আসলে আমরা মাঝে মধ্যে আমাদের রুচি পরিবর্তন করলে সেটা স্বাস্থ্যের জন্য ভালো, মনের জন্য ভালো। মন তৃপ্তি পেলে শরীরও আমি মনে করি সেভাবে সুগঠিত হয়। যে কোনো খাবার খেয়ে তৃপ্তি পেলে শরীরটাও ভালোভাবে সেটা গ্রহণ করে। প্রিয় দর্শক দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। সাইডে অল্প একটু লেগেছে, এগুলো কিন্তু মাংসে লাগেনি, এগুলো সাইডে, আর নিচে কিন্তু এখনো লাগেনি, ফ্রেশ।
গা মাখা হয়ে গিয়েছে, একটু লালচে ভাব হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শুভকামনা, এখানে বিদায়, ভালো থাকুন।